Hello everyone, good morning, welcome back to our channel vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর এই দেখো নদীতে এখন ফুল জোয়ার। তো এখন এই নদীর পাড়ে এসেছি, কারণ আমাদের একটু ওই যে সিমেন্ট নয় মানে স্টোন বালি এগুলো ছিল রাস্তার পাশে, তো সেইগুলো তোলা হচ্ছে। তো ভাবলাম সেই জন্য আমি একটু আসি, কারণ সেভাবে তো আসা হয় না। তো আজকে এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সব সময় তো আমি বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করি। তো এই যে দেখো পিছনের নদীটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ কিন্তু পরিবেশটা দেখতে পাচ্ছ। আর একদম ফুল জোয়ার, মানে জোয়ারটা এমনই হবে এটা কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে যাবে জলটা, ঠিক আছে, একদমই ভর্তি হয়ে যাবে। আর দেখো মনটা খারাপ থাকলেও নদীর পাড়ে আসলে কিন্তু মনটা আস্তে আস্তেই ভালো হয়ে যায়। তো মনটা তো ভীষণই খারাপ, গতকালকে তো মানে বিপদ কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। গতকালকেও বিপদ হয়ে গেছে, সেটাও তোমাদেরকে আমি বলেছি যে আমার কি বিপদ হয়েছে। তো একের পর এক বিপদ কিন্তু হতেই আছে, জানি না কেন এগুলো হচ্ছে। তো সবই হয়তো ভগবানের ইচ্ছা, আর হয়তো আমাদের চলার ভুল, তো সেই জন্য। আর অবশ্যই তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর এভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর কি বলতো, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে সত্যি কি আমাদের বাড়ি নদীর পাশে বা সুন্দরবনের পাশে? এই যে দেখো সুন্দরবনের জঙ্গল, আর ওই জঙ্গলের মধ্যে কিন্তু মানে পাড় দিয়ে দেখা যাচ্ছে, দেখো খুঁটি পোতা, ওর গায়ে কিন্তু জাল দেওয়া।
অনেক আশা আর অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই মালগুলো কেনা হয়েছিল। গ্রুপ থেকে 50,000 টাকা লোন করেছিলাম দোকান করব বলে, খুব আশা ছিল জানো তো। তো এই আশাটা যে এভাবে নষ্ট হয়ে যাবে ভাবতে পারিনি। আসলে পরিস্থিতিই না মানুষকে অনেক কিছু চিনতে শেখায়, অনেক কিছু শিখিয়ে দেয়। তো আমাদের সঙ্গেও সেটাই হয়েছে। দেখো তোমরা হয়তো আমার চোখের জলটা বুঝতে পারছো না বা দেখতে পাচ্ছ না, এই যে জিনিসগুলো বাড়িতে নিয়ে আসছে এতটা কষ্ট হচ্ছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে ভগবান কেন আমাদের সঙ্গে এত খেলা খেলছে সেটাই জানি না, যে এরকম হবে সেটাও বুঝিনি। যারাই হচ্ছে আমাদেরকে সাপোর্ট করেছিল, হ্যাঁ তোরা দোকানটা কর, যেহেতু ওটা রায়ত সম্পত্তি কর, তো তারাই কিন্তু আজকে বিরোধিতা করছে। খুবই খারাপ লাগছে। আর ভাবছি যে সত্যি ভগবানও আমাদের পাশে নেই। যে ভেবেছিলাম যে এই দোকানটা করে অন্তত ঋণ থেকে মুক্ত হতে পারবো, আর ঋণ করে তো জিনিসপত্র কেনাই হয়েছিল, জানি না কী করে এই ঋণটাকে শোধ করতে পারবো। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর যেহেতু আজকে তরকারি এখন করব না, সেই জন্য মা ওখানে ভাতটা করলো। এখন দুপুরবেলা প্রায় 12:30টার কাছাকাছি বাজে, আমি এখনও রান্না করিনি, রান্নাটা করব। আসলে মনটা খুবই খারাপ লাগছে, মানে এতটা খারাপ যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর শুধু মনে হচ্ছে যে সবসময় তো শুনি যা হয় ভালোর জন্য হয়, তো কোন ভালোর ভালো জানি না কেন আজকে এত বড় বিপদটা আমাদের হলো। মানে একবার এই জিনিসটা হারিয়ে যাচ্ছে, একবার মুরগিগুলো এত বড় ক্ষতি হয়ে গেল, সেখানেও অনেক টাকাও লস হয়ে গেল, সাথে ভালোবাসার জিনিসগুলো হারিয়ে গেল। আবার এদিকে দোকানটাও ভেবেছিলাম তৈরি করে অন্তত সেখান থেকেও শান্তি পাব, সেটাও হলো না, সেটাও সব কিছু নিয়ে বাড়ি চলে আসতে হয়েছে। জানো তো আমার হাজব্যান্ড না গতকালকে সারা রাত্রি ঘুমায়নি, শুধু টেনশান করেছে যে আমার সঙ্গে কেন এরকম হচ্ছে। যারা আমাকে এতটা ভালোবাসতো, আমাকে এতটা সাপোর্ট করতো, আজকে তারাই আমাকে বিরোধিতা করছে, তারাই আমাকে বলে গেল যে জিনিসপত্র নিয়ে বাড়ি যেতে, আমার কথা একবারও ভাবলো না। আসলে কী করব বুঝে উঠতে পারছি না, আর কাকেই বা বিশ্বাস করব সেটাও বুঝে উঠতে পারছি না। আজকে যেহেতু একাদশী, কিন্তু আমি একাদশী করি না, তো তবুও কিন্তু গীতাটা আমি পাঠ করে নিলাম। আর আমি সবসময় চেষ্টা করি গীতা পাঠ করতে। শীতকালে আমার অনেক কিছুই ভালো লাগে, কিন্তু আমার গরমকালে না আমার নিজের শরীরের মধ্যেই কেমন একটা জ্বালা শুরু হয়ে যায়। কিসের জ্বালা আমি বুঝি না, কিন্তু আমি সহ্য করতে পারি না কোনো কিছু, কোনো কাজ মন দিয়ে করতে পারি না। আমি একটা মানসিক অস্বস্তিতে ভুগতে থাকি, বিশেষ করে গরমকালে। তো এখন আমি রান্না করব, আর আজকে কি রান্না হচ্ছে তোমাদেরকে বলবো। আজকে হচ্ছে শুক্রবার, আর একটা দিন যখন হবে, মানে যখন ঠিক হাতে আমি সময় পাবো কিংবা কিছু করার মতো সামর্থ্য থাকবে, তখন আমি একাদশী পালন করব। কারণ সংসারের এইসব এত কাজ করে না না খেয়ে থাকাটা খুব কষ্টকর হয়ে ওঠে, আর ফলমূল কিনে খাওয়াটাও সামর্থ্যের বাইরে। তো সেই জন্য যখন পারবো তো তখন একাদশী করব, সেটা কবে সেটা জানি না, একমাত্র সেটা ভগবানই জানে। তো আমি যখন দীক্ষা নিয়েছিলাম তখন আমার গুরুদেব বলেছিলেন যে একাদশী করতে, করেও ছিলাম এক বছর, কিন্তু তারপরে সত্যি আর পারিনি। তাই বলেছে গুরুদেব, যখন তুই পারবি তখন করবি।
তো যখন ভগবান চাইবে আমি তখন থেকেই কিন্তু একাদশীটা করব, সেটা কবে জানি না। তো গতকালকে আগের দিন যে চিকেনটা নিয়ে এসেছিলো, আমি চিকেন দিয়ে যে এঁচোড় রান্না করেছিলাম আর বাকি চিকেনটা রেখেছিলাম, মানে 100 টাকারই চিকেনটা নিয়ে এসেছিলো। তো সেই অর্ধেকটা আজকে রান্না করব। আর এতটা কম টাইমের মধ্যে যে আমি রেডি করতে পেরেছি আমি সত্যিই ভাবতে পারিনি। আসলে কাজ যদি স্পিডে করা যায় অনেক কিছুই করা যায়। আর ওই যে বললাম, গরমের সময় আমার শরীরের মধ্যে না একটা জ্বালা পোড়া হতে থাকে, কিসের জন্য আমি সেটাও বুঝতে পারি না। মানে মানসিক অস্বস্তির সাথে সাথে শরীরের অস্বস্তি। আর আমার কিন্তু দুবার তিনবার করে স্নান করতেই হয়, তারপরেও কিন্তু আমি স্বস্তি পাই না। শীতকালে যেমন মন ঠান্ডা করে আমি সব কিছুই করতে পারি, আবার মাঝে মধ্যে মনে হয় যদি আমি বাইরে থাকতে পারতাম, মানে শীতের দেশে খুবই ভালো হতো। তো সেটা তো আর পসিবল নয়। আর হ্যাঁ, তোমরা সবসময় আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আজকে সব কিছু না, পরিস্থিতি কী বলতো, মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক বড় করে তোলে মানুষকে। মানুষের এই যে মানে খারাপ ব্যবহার, মানুষের এই সবগুলো দেখলে না মানুষ কিন্তু আস্তে আস্তে ছোটো মানুষও বড় হয়ে যায়, মানে বয়সে ছোটো হলেও সে কিন্তু পরিণত হয়ে যায়। তো আমাকে যে একজন কমেন্ট করেন রকমারি ব্লগস, যে আমি অনেক কিছু বুঝি, অনেক কিছু বুঝে চলি। আসলে কি বলুন তো, আমি না এই যে সংসার করতে এসে সংসারের মধ্যে যে এত টানাপোড়েন, এত মানে দায় দায়িত্ব, সাথে হচ্ছে মানুষের এত কথা, এইসব শুনতে শুনতে অনেক কিছুই শিখে গেছি, যেগুলো আমি কখনোই ভাবিনি যে এই কাজগুলো আমি শিখবো বা আমি শিখতে পারবো, সেগুলো কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি। তো এখানে দেখো আমার চিকেনটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, আর এত কম টাইমের মধ্যে হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি। আসলে আমি ব্লগ না সেভাবে শ্যুট করতেও পারছি না যে তোমাদের সাথে শেয়ার করব। আর me and my twins baby দিদিভাইকে আমি বলছি, তুমি কি আমার কমেন্ট কালকে দেখেছিলে? যদি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আসলে কি বলো তো, তোমাদের ওই মাছগুলো না আমার খুব পছন্দ হয়েছিল, কত মাছ, আমার তো ভীষণ ভালো লাগতো আর লাগেও বাড়ির এরকম মাছ দেখতে। তো আমাদের বাড়িতেও আছে যদিও। তো দেখো এই হচ্ছে একাই আছে, ও আবার কারোর সাথে ছাড়া কিন্তু থাকতে পারে না, আসলে ভয় কাজ করে ওর মধ্যে। ওর সঙ্গী যারা ছিল সবাই তো মারা গেছে, তো সেই জন্য কিন্তু ভয়টা কাজ করে। তো ওখানেই কিন্তু শুয়েছিল, আবার উঠে দাঁড়িয়েছে। দেখো রান্নাটা করতে করতে ওদিকে গিয়ে একটু বসেছিলাম, এতটাই গরম। তো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে অনেক আগে, আর এখন প্রায় 2:30 বাজতে চললো। এখন আমরা লাঞ্চটা করে নিয়েছি, তারপরে এখন বিকালবেলা দেখো আমি বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। আসলে ঠিকঠাক করে যে ভিডিও শ্যুট করব সেগুলোও কিন্তু হয়ে উঠছে না এই গরমের কারণে। কত মাছ চলে এসছে দেখো সামনে, প্রচুর মাছ। আর আমার ব্লগে যদি একটুও কোথাও খারাপ পেয়ে থাকো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার কোথায় ভুল আর কোথায় কি বলেছি, কারণ ভুলটা তো মানুষ বুঝতে পারে না কেউ ধরিয়ে না দিলে, তাই অবশ্যই ভুলটা ধরিয়ে দিও। আর তোমরা এইভাবে আমার সাথে থেকো আর পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও, যেন আমি তোমাদের ভালোবাসা সারা জীবন পেতে পারি আর সাথে হচ্ছে আমি আমার মনের আশাও পূরণ করতে পারি। তো আমার মনের অনেক আশা, জানি না সেই আশা কবে ফুলফিল হবে বা কবে কি হবে সেটাও জানি না। তো বাসনগুলো দুপুরে আর ধোয়া হয়নি, মানে থালাগুলো ধুয়েছিলাম, কড়াইটা আমি ধুতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য কড়াইটাও ধুয়ে নিলাম এখন। আর আমাদের দিকে না ভোল্টেজটা একেবারেই লো থাকে, আর আমাদের যেহেতু স্টেবিলাইজার নেই সেই কারণে আর একেবারেই মানে খুবই কষ্ট করতে হয়। তার এই যে পুকুরের মধ্যে কাজ করার কিন্তু মজাই আলাদা, কারণ সেভাবে তো জল টেনে টেনে কিছু করতে হয় না, অফুরন্ত জলে যত খুশি কাজ করো, তো সেটাই কিন্তু করছি। আর এই দিকে দেখো আমি কিছু লঙ্কা তুলে নিচ্ছি গাছ থেকে, কারণ লঙ্কাটা ভালোই হয়েছে, আর সাথে আমার ঘরেও কিছু লঙ্কা প্রয়োজন ফুরিয়ে গেছে, তো সেই জন্য নিতে আসলাম। ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।